সন্ধ্যার সময় বাইরে বের হয়ে আমার হাঁটতে অনেক বেশি ভাল লাগে, আর হাঁটলে হচ্ছে মাইন্ড ফ্রেশ থাকে, অনেক টায়ার্ড লাগে, রাতে ঘুমের জন্য হয়তোবা একটু উপকার পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার আজের একটা ভিডিওতে। কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। মাঝে মাঝে একা হাঁটতে অনেক বেশি ভাল লাগে, আবার একা হাঁটতেও ভাল লাগে না। পরে আমি আমার কাজিনদের সাথে নিয়ে নিলাম। আমার পছন্দের ফাস্ট ফুডের শপে চলে গেলাম, ফুড লাঞ্চে। এটা হচ্ছে সলিমুল্লাহ রোড। তোমরা যারা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড থাকো তারা এই শপটা চেনা থাকবা। স্টুডেন্টদের জন্য হচ্ছে আমার কাছে মনে হয় এটা পারফেক্ট একটা দোকান, কারণ এখানে বাজেটের মধ্যে হচ্ছে অনেক পছন্দের মজার মজার খাবার পাওয়া যায়। মাঝে মধ্যে এই শপে হচ্ছে 100 টাকার মধ্যে অনেক মজার মজার খাবারের অফার দেয়, খুব ভাল লাগে। আর আমি যে খাবারটা খাইতাম 100 টাকার মধ্যে সেটা ছিল হচ্ছে মিট বক্স। এখানকার মিট বক্সটা আমার অনেক পছন্দের, যদিও আমি এখন মিট বক্স খাই নাই, এখানে চাউমিন নিছি আর হচ্ছে লেমন মিট, কারণ এই শপে গেলে আমি লেমন মিট খাবো, তাদের লেমন মিটটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আমি প্রায় সময় যাই, আর যখন যাই মিট বক্সটা নেই, কারণ মিট বক্সটা আমার অনেক বেশি ভালো লাগে। ওখানে আলু থাকে, সসেস থাকে, চিজ থাকে আর চিকেন থাকে, এই জন্য হচ্ছে প্রায় সময় গেলে আমার মিট বক্সটা বেশি খাওয়া হয় আর বার্গার। যদিও আমরা এখন মিট বক্স নেই না, এখানে চাউমিন আর লেমন মিট খাচ্ছিলাম। চাউমিন লেমন মিট খেতে খেতে হচ্ছে আমরা স্যুপ অর্ডার করি। আর আমার একটা ব্যাপার কি, আমি হচ্ছে 12 মাস ঠান্ডা পানি খেতে পছন্দ করি, ঠান্ডা শরবত খেতে আমার ভালো লাগে। আর খুব বেশি গরম চা, স্যুপ, তারপর হচ্ছে কফি, এগুলা খেতে গেলে আমার অনেক সময় লাগে হচ্ছে ঠান্ডা করে খেতে। আর এই যে এদিক দিয়ে হচ্ছে আমাদের স্যুপ চলে আসে, আর আমি স্যুপ যখন খেতে যাই তখন হচ্ছে যতগুলা মরিচ ছিল, মরিচ এক্সট্রা মরিচ নিয়ে নিছি। তারপর এত পরিমাণ ঝাল, ঝাল খাওয়ার পর আমি নিজেই পানি খেতে খেতে শেষ। যদিও আমি আগের থেকে ঝাল খাওয়া অনেক কমাই দিছি, কারণ আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন আমি অনেক বেশি ঝাল খেতাম। ওখানে অনেক আপু ভাইরা বলতো যে এত ঝাল খাওয়া ঠিক না। হ্যাঁ, আমি অনেক ঝাল খাওয়াটা কিন্তু কমাই দিছি। তারপর হচ্ছে ঝালের প্রতি আমার একটা নেশা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম কৃষি মার্কেট। সলিমুল্লাহ রোড থেকে হাঁটতে হাঁটতে কৃষি মার্কেট চলে গেছি। হাঁটা অনেক ভালো। আর এই যে কৃষি মার্কেটের এই দোকান থেকে আমি আমার ঘরের যত পর্দা আছে এখান থেকে আমি নিয়ে নিই। এখানে অনেক সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। আমি কোনো পেজ থেকে পর্দা নেই নাই, হচ্ছে দোকানে যাই, দোকানে গিয়ে ভালো মন্দ দেখে তারপর হচ্ছে যেটা ভালো লাগে আমি নিয়ে আসি। আর আমি পার পিস পর্দা নিছিলাম হচ্ছে 250 টাকা করে। তো আমি টোটাল হচ্ছে 6টা পর্দা নিয়ে আসি। তোমরা যারা আমার ভিডিওতে দেখো এই পর্দাটাই দেখো, তো এই পর্দাটা অনেকেই পছন্দ করছো আর আমাকে বলছো যে আপু কোন পেজ থেকে নিছো। আমি আসলে পেজ থেকে না, তোমরা মার্কেটে গেলেও এরকম পর্দার ডিজাইন দেখাইলে বা কাপড় দেখালে তারা কিন্তু এনে দিতে পারবে। তো যাই হোক, পর্দা নেওয়া শেষ, তারপর হচ্ছে বাসার দিকে যাবো। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, 100 টাকা থেকে 150 টাকা 200 টাকার মধ্যে ঘর সাজানোর জিনিসগুলো দেখলেই হচ্ছে কিনতে ইচ্ছা করে। এটা আমাদের প্রত্যেকটা মেয়েদেরই স্বভাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার পেজটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।